কেমন যাইবা? ভিজে যাইবা নাকি? মন্ত্রী সামাইছিল খবর দেখতাম, এই বৃষ্টিতে ভিজে গেছে না। হ্যাঁ, মন্ত্রী সাহেব দৌড় দিছে। হাই হাই রি। তো দর্শক বন্ধুরা, যা ভাবছিলাম তাই, তুফান শুরু হয়ে গেছে। কই মাছ ধরে আছে বলে
রেখে দাও।
মাছ যদিও উঠছে। এই পাইছি পাইছি না, এই এই যে অনেকটি অনেকটি অনেকটি, এই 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 গুতুম মাছ নাকি এটা?
ওই শিকা শিকা
পানি গুলা করিস না। কনিকা কি করস?
দানুরাই।
তো ধান কাটা হয়ে গেছে?
হ্যাঁ, তিনটা মিলাই এক কাটা।
কয় কাটা কাটা হয়েছে? এক কাটা।
হ্যাঁ,
তিনটা মিলে এক কাটা, মানে তিন।
মানে তিনটা কেত মিলাই একটা কাটা হইবে।
আর না, কুডি কুডি ক্ষেতের কুডি আছে না,
হ্যাঁ, কয় কাটা হয়েছে মোট?
জালাহাট এক কাটা।
এক কাটা।
হ্যাঁ, তো এই ধান শুকানো হয়ে গেছে।
দাঁত লেসা লাগবে ওগুলো।
কি লাগছে?
দাঁত লেসা
দাঁত লেসা কি?
মানে দাঁত লাগিয়ে তা হে
ও মানে ভালো করে শুকাইছে না, এটা কি কয়?
না, দাঁত লেসা।
এই যে এখন ধান উড়ানো হইতাছে, মানে এই ধানের যে যত চুচা আছে, ময়লা আছে, ওগুলো এই যে এদিকে ছাড়তাছে বাতাসে সবগুলো ওই সাইডে এনে ফেলাইতেছে। ঠিক আছে। এই আদি পদ্ধতিতে ধান উড়ানো হয় এখন আমাদের গ্রামে। এই যে গাছের উপরে কোকিল, ওর সাথে সাথে যদি আপনিও মানে ভেঙ্গান, যদি ও যেভাবে ডাকতেছে ও ডাকেন, তাহলে সেও আরো জোরে জোরে ডাকবে। ওই যে চলে গেছে। তো ওই যে ওইখানে ছোট্ট কাকু ধান কাটতেছে। তো চলুন যাই গিয়া দেখি কতটুক ধান কাটলো, কতটুক বাকি আছে। আর কিছুদিন পরে এই ডুবা পানি দিয়ে একদম ভরে যাবে, তারপরে আবার নতুন করে মাছ এসে ঢুকবে এই ডুবাতে, মাছ ধরা হবে, আপনাদেরকে দেখাবো। ধান কাটা শেষ নাকি ছোট্ট কাকু?
না, এমনি তো রয়েছে, নিয়ে লই সময় তাই।
এই তুমি একলা কাটছো নাকি এসবটা?
হুম, বাবা আছেন সাথে।
হেটা হেটা কার, তোমার না?
না।
এটা আমার না,
ওই যে সকাল থেকে আসছো না?
এটি সোয়া লেখাচ্ছি
কি ধান এটি, জাত কি?
88
এটি কি চিকন নাকি চাল?
কম
এক কাটাতে কেমন হয় এটি?
4 মন 5 মন হয়।
তো ভালোই, খারাপ না। তুমি যে বদলি ধান কাটতে দিয়ে আসলা শেষ, মানে
বেড়া দুদিন আমার দিব,
আরো দুই দিন দিব, তে আইলো না তো আজকে।
কাল দিন পরে সেই হিনো দুশো না হেডি কাটবেন কাল দিন
তো এই মুটগুলো একসাথে বাঁধা হইতেছে, তারপরে এই যে বার বাঁশ এটা যে নেওয়া হইব বাড়িতে। 24টা না?
24টা না 22টা। বাবার যে মুখ বড় বড়, এটা মুড হলে তো 24টা না।
22টা 24টা মুটের ওজন কত হইব?
ওজন ওজন এক মন।
এক মণ। আচ্ছা, এক মণ ধান ভাঙ্গাইলে কয় মণ চাল পাওয়া যায়?
এক মন ধান ভাঙালে 5 পারি চাউল পাওয়া যায়।
পাঁচ পাইরি মানে
হ্যাঁ, 25 কেজি।
25 কেজি। 40 কেজি ধান থেকে 25 কেজি চাল।
25 কেজি চাউল।
হ্যাঁ, তো এইভাবেই জমির ধান কেটে আবার বাড়িতে নিতে হয়। তো কৃষিকাজ এত সহজ না, কঠিন কাজ, কষ্টের কাজ, পরিশ্রমের কাজ। তো ধান কাটা হয়ে গেছে, তারপরে এই যে বনগুলো ছিল এগুলো শুকিয়ে এখানে লাশ বানানো হয়েছে। তো আমাদেরকে এই যে খড়ের গাদারে আমাদের এলাকায় বলে লাশ। যেমন কি করে রে, কি আর লাশ?
লাল বনের লাল।
তো এখন মানে এখনো বাকি আছে কিছু বন, ধান কাটা হয় নাই, তো পরবর্তীতে আর কি উপরে দেওয়া হইব। এখন আপাতত এই যে কম্বল দিয়া ঢেকে দিতেছে যাতে বৃষ্টিতে না ভিজে।
এটা পানি হতো না, ভিতরে ত্রিফল আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, ভয়ঙ্কর অবস্থা, বিদ্যুৎ চমকাইতেছে, বজ্রপাত হইতেছে প্রচুর। অবস্থাটা। আরে বৃষ্টি হয়ে যেত না, আরে কেমন যাইবা, ভিজে যাইবা নাকি? মন্ত্রী সামাই ছিল খবর দেখতো না, এই বৃষ্টিতে ভিজে যেতেছে না। ঠাডা পড়তেছে, ঠাডা। আরে পরে যাবে না দাদু। হ্যাঁ মন্ত্রী সাহেব দৌড় দিছে, হাই হাই রি, মন্ত্রী সাহেব আটকে রাখতে পারলাম না, এই যে খবর দেখতেছিল, কিন্তু তার নাকি এই যে বাড়িতে কি কাজ, মানে বৃষ্টি পড়তেছে তো এগুলা নাকি গুছাই দেব, এই কারণে একটা দৌড় দিছে। অবস্থাটা দেখেন, মনে হইতেছে তুফান শুরু হবে। তো দর্শক বন্ধুরা, যা ভাবছিলাম তাই, তুফান শুরু হয়ে গেছে। বৃষ্টি থামলো, তো আমি আমার ছোট্ট পুকুরটা দেখতে আসলাম কি অবস্থা। এই মাছে লাফালাফি করতেছে। আর এই যে এইখানে একটা পাইপ আছে, তো এই যে বৃষ্টিতে এই ক্ষেত মানে পানিতে ভরে গেছে, তো এই পাইপ দিয়ে এই যে আমার এই ছোট্ট পুকুরে এসে পানি ঢুকতেছে। তো মাছ তো এদিক দিয়ে এসে মানে পুকুর থেকে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। এই যে শোল মাছ, শোল মাছগুলো পালানোর চিন্তা ভাবনা করতেছে। এই যে শোল মাছটা দেখছেন তো, শোল মাছটা এদিক দিয়ে পালাইব, মানে যে শোল মাছগুলো আছে এদিকে লাফ দিয়ে যাইব, সমস্যা নাই। ছোট ছোট শোল মাছ এগুলা। এই যে এই যে এই যে বাসবে দেখেন, এই যে শোল মাছ। তো ক্ষেতের অবস্থা দেখেন, পানিতে ভরে গেছে একদম। কই মাছের তো দেখা পাইতেছি না। Hello everyone, good morning. সকাল থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। মিনু মিনু, বৃষ্টি উপভোগ করতেছো তুমি? মুসুলধারে বৃষ্টি শুরু হয়েছে। কিরে শ্যামু কণিকা সৃষ্টি, কেমন ঝড় তুফান হইল রাত্রে?
সেই
সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর।
যে সময় তুই আন্ডাইছিন এই সময় আমি কইছিলাম আরো আইতো, কিন্তু আইলো না।
আমরা এই যে গড়ের হিন্দা সালাড আছে না, এই নামটা গড় উড়ে
পরে ঘরটা উড়ে লয়ে গেল গা,
নেগুয়া
গেছে, ওই হিন্দা সালাডটা উড়ে আছে।
উড়ে আছে সালা।
আমরাটা উড়ে না, আমরাটা যে সংগ্রামের আগে এর উড়ে না, কটা সবার উড়ে জায়গা।
কইছি তাদেরকে জিজ্ঞাসি দর্শক বন্ধুরা, ঝড় তুফান কেমন হইলো? কই সেই ঝড় তুফানও সেই না ভয়ঙ্কর হইছে, সবকিছু তারা সেই।
সেই
আরো যদি হইতো তাহলে আরো সেই লয়, আর হইলে
এই গোবিন্দের এটা
তার গল্পটা শুনেন আরো সেই হইল না।
গোবিন্দ কই সেই লাগে সেই,
তুহান হইলে আমার এত মজা লাগে।
সকালে
যাতে হেরা গড্ড উইরা জায়গা আর নতুন একটা ঘর বানতারে।
হ্যাঁ বুঝছি বুঝছি, তোর পেশাল বন্ধ। সকালে উঠে কি করছিস পরে?
মাছ ধরছি।
মাছ ধরছি।
মাছ ধরে চস
হ্যাঁ
হ্যাঁ, ও তুই কইলাম মারছি
কইনতে?
আমি গু তোমার লাডি
ওই যে আইলতে।
সত্যি নাকি?
হ,
তাইলে
কতটি করছ?
আমি অনেক কি ধরছি,
তোরি
আমার ডাক দিলি না কেন?
তুমি ঘুমো।
তুমি ঘুম আসলা
হ্যাঁ রে ঘুমো, আমি কয়বার উঠছি জানো সকালে, বৃষ্টির কারণে পরে শুয়ে আসলাম।
কয়বার?
কোন সময় ধরছ?
আমরা আইসলাম
কোন সময়?
সকালে
9টার সময়।
মাছ কই আছে এখনো?
মাছ গরো। হ্যাঁ হ্যাঁ
দেয় ধরবে।
হ্যাঁ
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 আমরা সৃষ্টি দা আয়, আমরা দিলে গেছি।
দেহা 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 সেমুটা দেখি আগে যা।
আয়ো তুই গেল এগা। আচ্ছা আমরা বাড়ি সেমু
কত রে সেমু, কত রে?
আমি গুদুমার লাডি।
একটা,
কয়টা?
হ্যাঁ একটা
সেমু একটা গুতি গালি।
একটা মাছ ধরছ? তাই রে বাবু, আরে
এ মাছ দরদারি না জায়গা।
আর আমরা ধরছি অতটি কনিকার আমি অতটি ধরছি।
তুই কত রে? যা তোরা তোরা দুজনে দিয়ে আমি দেখি কত রে।
যা
আমার আমি হ্যাঁ
অহনো ধরন যাবো নাকি?
অন্য ধরন যাবো তোমার ছোট্ট বাগানটার বাগান।
এনে আমি খুঁজছি পাইছি না। রাত্রে রাত্রে গিয়ে দেখছি মাছ কিন্তু লাভ দিয়ে যাইতে চাইছি, শোলডি দেখছি যে বাসছি। রাত্রে নয় একলা একলা যাই বইয়ে তাটা কেমন লাগে ওরা আয় বসছি।
আমি তো করে
মানে এটা কইস না আমি ভয় পাই বসছি, ভয় পাইছি না, ঠাডা পরে যাস না, এই ঠাডার ভয়ে কোন সময় ঠাডা হয়ে যাবে
তেও তো ভয় ভয় আইসো নাকি?
এমন রাইতে এমন একটা জিল্লি দিয়েছি নকর ব্যাগটা এমন হস রয়েছি।
ঝিল্লি বিদ্যুৎ চমকাইছি নাকি এমন না,
হ্যাঁ হ্যাঁ এটাই কয় বাঙালি বাংলা ভাষায় জিল্লি,
বাঙালি বাংলা ভাষায়। তো দর্শক বন্ধুরা, এই যে ডুবা তো পানিতে বুঝে গেছে, গতকালকেও দেখাইছিলাম যে শুকনা, আজকে দেখেন তো আস্তে আস্তে ডুবা পানিতে ভরে যাবে, তারপরে ডুবায় মাছ আসবে না।
বাঙালি বাংলা। হ্যাঁ ইসা মাছ
কিন্তু দর্শক বন্ধুরা, এই যে ডুবার খৈন্দি দেখছেন, এই তিনবার হিচ্ছে। আমরা বাঙালি মানে এত খারাপ, তিনবার হিচ্ছে। আর মাছ আইব করতে গিয়া একবার হিচলে কিছু মাছ থাকে, এই মাছগুলো এখন এই ডুবার পানিতে মানে বাইরে তো ইয়েতে খৈনতে গিয়া পরে পনা দিত, কিন্তু এগুলো তিনবার হিচ্ছে একবারে শেষ করে দিয়েছে।
কত রাক্ষস।
এত রাগ কর, ঠিক বলছস, মানে কি বলবো। তো 10 বছর পরে দেখবেন বা 20 বছর পরে দেখবেন দেশি মাছের কোনো অস্তিত্বই নাই, তাইলে বাঙালি যা সুযোগ হইব।
ওই যাও আমরা কচুরি তো যায় দেখি গাড়ি,
এই কি শব্দ করে
ওই গাড়ি
কেন গাড়ি করতেছে কাটতেছে দিদি কত
যায় দেখি মাছ কাট চলতেছে। হ্যাঁ কয়েকটা কাটছে আর কয়েকটা রয়েছে।
এদিকে আর তো
আর আমরা
এই যে এ বই যে একটা বড় ডিমুলা আছে না, এটা আমি ধরছি। এই যে এটা আমি ধরছি।
নিমলা ছেড়ে দিলি না রে। এটা কি উঠছি
না এই যে
হ
কোথায় এলো?
আইলের মধ্যে এর মধ্যে উসরাইতেছে, পরে এটা বান্ধে হিচ্ছি, পরে হাতে হাতে ধরছি।
আরে এটি মনে হয় আমার এই ফাঁকার থেকে গেছে রে।
তোমার ভাগাতে না অন্য ভাগাতে গেছে।
এই যে মিন্টু কছে না।
তোরা এই দেখ, এই আমাদের এই গ্রামের যতগুলো ফাঁকার আছে সব ইচ্ছা গেছে না, একমাত্র ছোট্ট ঠাকুর খন্তাটা বাইরেছে আর আমার ফাঁকারটা বাইরেছে, এছাড়া সব ইচ্ছা আছে।
হুম হুম
তাই সুট্টা কোন কোনটার বাগান যায়?
এটা আমার এদিকে গেছে।
আমরাটা তো আর 2 টাকা করে হিসেবে হয়েছে।
এই তাহলে আমার ফাঁকারটা আশেপাশে বা পিছিয়ে দিয়ে গেছে মাছ আছে নাকি।
আয়ো যাই, আয়ো যাই।
আয়ো যাই
এই তো গেছে কোন গাড়ি গো?
মাছটি তুই আই দুটি পাই আমরা দুজনে এনে ধরছি।
হ্যাঁ এটির মধ্যে নাই।
সৃষ্টি বেশি ধরছে না, আমি সোনাকু আমরা বেশি ধরছি। আমি ধরছি অনেকটা, আমি 6-7টা ধরছি।
আমি মিন্টু আব্বু দেখা দিয়ে গিয়ে নামছি।
মিন্টু কাকু ধরছে।
হ্যাঁ হুম দাঁড়িয়ে আমি হে প্রাইভেট
হ্যাঁ টাইগার কত দশ মাছ
না সে মধ্যে একটা গুতি মাছ ধরছে না, গুতি মাছ এটা মেন্টু ধরে দিছে।
আছি। আরে ওহন নাই গিয়া ওই যে ফাঁকা মিন্টু আব্বু ফাঁকা দাঁড়িয়ে যে কেটটা এটা
কই ন ধরছে? কই ন? রে তাইলে তো আমার পুকুর থেকে সব মাছ গেছে গা রে। আচ্ছা যাক না
কলার শরীরটা কি সর্বনাশ হয়েছে রে।
ভাই গেছে।
হ্যাঁ, আরেকটা মৌদি শিশু শিশু দ্বারা একটা যে কাঁচা কলার ছড়ি এটা এর মধ্যে ভাঙ গেছে।
বাংছে না, বাংছে না,
মিনুর অবস্থা দেখছো? দেখো বুঝতেছে
হ্যাঁ, তোরও বেসায় পাইবো।
এত শিকারি
মিনুর অবস্থাটা দেখ। আমার ইয়ে যে আমার
তোমার এনো থাকবো।
পুকুরের আশেপাশে দেখি।
ওই এনে উঠতে দেখে মাছের।
দর্শক বন্ধুরা, হালকা পাতলা শিলাবৃষ্টি হয়েছিল, ধানের অবস্থা দেন। হায় হায় রি, এইখানের ধানগুলা পড়ে গেছে। তো শিলাবৃষ্টি হইলে পাকা ধানের ক্ষতি করে। মিনু যা,
আরে না, হাইতে না গেছে কোনটা।
পাইছস মাছ? পাইছস নাকি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, লাডি লাডি
হ্যাঁ সত্যি এত বড় মাছ আছে।
না আছে এটা, এনে তো বেশি পানি নাই।
গেছে না, দান আছে তো। দানটা করতে পারিস না রে।
এই যে মাছ দেখছ, বড় শরীর আছে না?
দেখছি
বড় বলতে দেরি ছাড়ছিলাম। এটি যে এদিক দিয়ে তো পাইপ দিয়ে পানি আইতেছে, পাইপের মুখে অবশ্য ইবা জাল বাঁধা। তো এই যে পাইপের এই জায়গাটার মধ্যে সব দিয়ে জমছে।
এই যে এটা শিং
এই যে অপুদা ধান কাটতেছে, ধান কাটা হয়ে গেছে নাকি?
মাছ ধরবার যাই
দাম পানি দিতে যাইতেছে গা।
পানি বৃষ্টি পানি জমছে,
হ্যাঁ, ভাল লাগতেছে এখন, বৃষ্টি হয়নি এখন ভাল লাগতেছে মোটামুটি।
মাছ খুঁজতেছি আমরা মাছ।
মাছের দিকটা মনে হয়।
এই যে তারা এই ট্রেন থেকে মাছগুলো ধরছে সব। কই মাছ আছে না একটাও?
না,
কই মাছ তো এনে বয়ে থাকতো না, কই মাছ তো গেছে গা।
কত গেছে
সবচেয়ে বেশি মাছ ধরছে আমরা বাড়ি না মিন্টু কাকু।
ধরছে
না তুই দেখছ
দেখছি।
এখনো অনেক ক্ষেত বাকি রয়েছে, সবই বাকি রয়েছে পিছনের। এই যে এই ক্ষেত তো একদম পাকিয়ে গেছে।
এটা সিদ্ধ লেগে ঠিক আছে।
কোনি কালার
এই ক্ষেত উঠছে নাকি মাছ?
তেইলে মিন্টু কাকু দোসেন তে খেচ্ছে
এই উঠছে কি বা উঠছে কি ভাই ন
উঠলো কি ভাই যাবা মাছ উঠে ভাই
কই মাছ কইতে?
হয়ে গেছে।
এই পড়ছিলাম তো, এই যে মাছ আছে ভিতরে দেয়া,
এই মাছ আছে
ধর ধর, গেছে মাছ সব।
কো নাই গেছে না আছে
বাই করতে একটা খা,
বার করতে।
ভিতরে
একটা মাছ খুঁজছে বাই কর।
আসে
মাছ যদিও উঠছে। এই পাইছি পাইছি না, এই এই যে অনেকটি অনেকটি অনেকটি, এই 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 গুতুম মাছ নাকি এটা?
ওই সিকা সিকা
পানি গুলিয়া করিস না, এই গাদার দল
বাবুয়া সিকা রাস্তা লইছে কন্যা হারামায়
করে দিছে একবারে
কনিকা তো পাগল হয়ে একবারে।
দেখতে চলে যাচ্ছি।
ধরছ? এই ধর ধর সবাই, এই গেছে গা। চিকরা মাছ তো অনেক।
রে মাছটি আউলাই দিছস, মেলাডি মাছ আছে মেলাডি। দর্শক বন্ধুরা সিরিয়াসলি অনেক মাছ, I am তো অবাক। কইলা মাছটা ধরছিলে টাইগার?
কইলাম আমি হেটা সিফা মাছ আছে কোনি কাহার মারে তালাই
আরে
ঘুরছিলাম পাইছি না অন্তর না। চিকরা
ভুলে গেছে পানি টান মাছ পাওয়া যাইব।
চিকরা রাখো।
এই সবাই
বাস সর সর সর, আমি এটা ইচ্ছা
তুমি তো দেখাইতাছো নাকি?
এই কণিকার কারণে মাছটি গেছে, লাফালাফি শুরু করে দিয়েছে।
হ্যাঁ
একটা মাছটি আবার এনে আইব,
আমার বুড়া হচ্ছে।
একটা মাছ অবশ্যই ধরবো আমি কিন্তু।
মাছ যাইবো কই?
খেতে পানি বেশি তো এই কারণে মাছটি ধরতে পারা যায় না। আর কণিকা লাফালাফি শুরু করে দিয়েছে মাছ, যে চিকরা মাছ আছে, কইলা মাছ আছে, টাইগার ধরতারলি না কি বেটারা হইলে।
না কোনি আমার ওই হ্যাঁ নাম এই টাইগার কাজে দিনা। এই যখন আমার নাম হইছে না।
এনে আইবো মাছ, এনে আইবো, এনে আইবো, সমস্যা নাই।
কি
ওইদিকে যে পানি এটা এটা বন্ধ করছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা শুকাইবো, শুকাইলে মাছটি সবই ধরবি। মাছ ধরবি কেমনে? চিকরা মাছ তো এই যে ইয়েত গেছে গা, গর্ত ফাটা ফাটা আছে না, এদিকে ঢুকতে পারছে।
বাইরে
এরিব নাম সস করে উঠ তোরা উঠ, মাছটি এদিক দিয়ে আইবো না, উঠ তোরা উঠ। পাইছস পাইছস, ধর ধর,
তোমার আমার হিসেবে কি আইছে অনেক তো
কয়টা আছে?
একটা চিকরা
সে একটু বড়
এই চিকরা মাছ এটা পানি শুকাইলে ধরা যাইতো না।
এই যে পাইছি।
হয়ে যায়, টাইগার ছাড়া কেউ ধরতো না।
সব
ধরতো
পাই আলছি।
আইলে কি দইরা দেখা,
এই ধরেছো ধরেছো কি দরকার আছে কি দরকার আছে কেউ ধরেছি।
আরে তোর মানে কই করে দেখে না বাড়ি তো তোমার
তোরা খালি ইরে আমার ট্যাংরা মধ্যে লাগছে আমি ধরতাম না সে মধ্যে
ধরা মাছ ধরতে না বুঝছি। এটা হলো পেঁয়াজদের বাগানটা, তখন হিসাব হয়েছিল আপনাদেরকে দেখাইছিলাম। আর এটা হচ্ছে মন্ত্রীর ক্ষেত, এই ক্ষেতে মাছ এসে উঠছে।
লাল বস্তা
না কেন বোনা দেবো কার।
এই যে একটা মাছ পাইছে এখানে। আরে গর্তটা সবটা ই করে ল, ধরছ?
হুম রুমন আটটা তোর রুমনে আটটা লাগে না মাছ ধরুন যেন।
কি মাছ আছে এটা? গুতুম মাছ।
ওই জায়গা আমি গেছে না এ হারা জায়গা একজন ধরে ন
রুই না লাগে খালি মাছটা গেছে, নাইলে গেল না। চল ধরে
কি মাছ?
গুতি।
যাই হোক একটা মাছ ধরছে। এনো আন দেখি, এনো থাক
টুনাত লয়ে লই না লে লাফ মেরে দেবো গা।
সর।
শুনাত লইলে হরে হে ভাই যাবো গা।
ও
মাছ কো ও গড,
মাটির চাক্কা নিয়ে কই মাছ ধরেছে। হ্যাঁ রে কনিকা রে,
আতে তো মনে গেছে গা।
মারি।
আমি একটা না জানি মাছটা কই গেছে। হ্যাঁ তুই তো জানলে
অবাক অবাক।
হ্যাঁ
তোর কারণে আজকে মাছটা গেছে।
কনিকার ব্যবসা ভাবছি যে মাছ ধরে নিয়ে সত্যি সত্যি
বেরি কইতে টুনাত তৈব।
শুনা তুই ওঠালে যাইবো গা।
আমি তো কই কি রে রে ঠিক করে না বয়ে রইছে কে এটা কি থা
ও কি চালাতে কত চালাক করছেন কনিকা।
এই যে সেমন আগে একটা গুতুম মাছ ধরেছে, কথা নি বড়।
জানি না।
যাই হোক একটা মাছ ধরা হয়েছে, যাবো গা যাবো গা। এই এই দি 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 তো মাটি টাটি সহ ধরে যাস, এনে নিচে রাখ। মাইরা যাস নাকি?
না
আরে রে ডিমুলা গুতুম,
মাছটা একটু ধুয়ে এলো সাথে
মাছটা তো ধুয়ে হ্যাঁ
ডিমুলা নাকি? ডিমুলা হইলে ভালো দে, তোরা
কে
বেনে গেল।
দিয়ে দে
না আর বসা গেলে যাবো গা।
ও শিবন্দা, ও শিবন্দা শুনো, রুমির নামটার কেতে দে কই আমটার কেতে আমি ধরবাম যা।
না, যাক পরে আর ওই বনে ফালাই দে। আসাই
তোর কই
মরে গেছে এটা
তো মাইরা যাচ্ছে বা টিভিতে দশ
সাতাম। এই যে
এনে সারতে দিকে যায় নাকি?
এনো আমরা ঢাকা দিই দেখলাম ঢাকা যাবো।
সাইডে ধর আমি দেখাইলি।
সাগাতে তো উঠতে পারতেছে। যাবো যাবো গা স্যার, থই দে না রাখে দে।
ও
আর যদি বেশি মাছ পাওয়া যায় খাওয়ান যাবো। পিয়াস কই আসলে এই বড় মাছ হয় যায়, এটা মাছ উঠছে বড় চিকরা
একটা মাছ আইছে।
সকালে দেখছিলাম না মেন্টা গুদছি
মাছ ধরছ। কই আসলে তুই?
নিয়ে আসলাম।
শিবন্দা কই দোস্তি কই কই
কই মাছ ধরে যাচ্ছে বলে ইয়ে এই জালি রাত রাখ।
ভাই যাইবো কিন্তু সাত মানে। এই যে এই যে
এ কই মাছের বনা দেখি দে আমার কাছে কই পাইলে এটা?
ওই যে হেই নো ডেইলার।
দর্শক বন্ধুরা যাই হোক একটা কই মাছ তো পাওয়া গেছে।
কই বুদ্ধি
যাই হোক আমি তো একটা মাছ ধরে ধরে দেখাইছি।
হন সৃষ্টির পালা
হ্যাঁ
আমি হইতাম না, আমি যার হাইছিলাম তোরা তো তারা এই দিছ।
রেখে দেও।
এই সময়ে এই সাইজের কই বুঝলাম না, এটা তো ফোনা দাদা।
হুম।
হ্যাঁ ফোনা আইলো করতে
মনে সাইডা দিছে ওই যে মা কইরা
মানে অনেকদিন আগে যে ডিম ছাড়ছিল অনেক রত্তানি বড়
তোমার আগে বলা সেটিংছে
বড় হয়েছে না আর কি, বুঝছি লেট
ছিল।
আমি কইছি না মাথা না না
সাইরা দে।
না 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 ছাইরো না, তো কষ্ট করে দোষী ওর যদি অনেকটা ধরতে দিলে বন বাতি গেলে লায়া।
না
অনেকটা তো রেলবি অনেকটা।
এই যে দেখো মাত্র দুইটা উঠছে। এই যে
তো রাখ রাখ নে টাইগার কচু পাতা মধ্যে এই গেছে কই মাছ গেছে গেছে
দেও গেছে না
ভাই গো
ধরেছি ধরেছি ধর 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 টাইগার ধর।
কি দেখো
ওই যাই হোক এই চিকরা মাছ এটা শুকাইলে পাইতাম না বুঝছ।
কে
মানে চিকরা মাছ তুই পাইলবি, এটা গড়তে যায় লুকাই রয়েছে।
এই যে গতে মধ্যে হাত দিলে এরা
যাই হোক, আমরা দুইটা তো মাছ ধরতে পারছি, হ্যাঁ এটা অনেক কিছু। তাই হেন দিক দিয়ে বান্ডা ছাড়ে দে, পানি আয়ক, পানির নাম হোক, মাছ উঠোক, মাছ ঘোরাফেরা করুক, সব মাছ ধরে এলে তো না, ঠিক আছে?
ওদের ঠিক তো ওখান তো মাছ এই বোনা দিব।
ওই হেন দা বান্ডা ছাইরা দে,
তাহলে কইটা সারি দেই,
দে ছাইরা দে,
আমার গতিটা তো করে শেষ, এক কানে রেলছি কসলাইয়া।
এটা কায়া লাগা মাছ গিয়ে।
এটা দিয়ে কি হইব?
তো গুতুম মাছটা নিয়ে আইছি, বক পাখিরে খাওয়াবো, যেহেতু মারা গেছে। এইখানে তো মাছ উঠানোর কথা রে, হ্যাঁ এটার মধ্যে ওই ওই যে মাছ, ওই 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 ওই, রাখ রাখ,
হ্যাঁ, সাপ সাপ
সাপ, কি সাপ এটা?
দূরা।
দুরা।
মাছও আছে, ওই যে লড়তেছে। দর্শক বন্ধুরা, এই যে পুকুরে দিয়ে একটা পাইপ আছে, এই পাইপের গর্তে দিয়ে দেখেন কিসের মাথা দেখা যায়, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই যে এই যে এই যে এই যে অবস্থাটা দেখেন সাপের, তো ভয় পায় না। এই যে এই যে মাছ।